3, 2, 1, 0.
সূর্যের তীব্র তাপ, ভয়াবহ বিকিরণ এবং অনন্য রহস্যের জাল এখনও ছিন্ন করা যায়নি। বিজ্ঞানীরা রাত দিন পরিশ্রম করছেন। সূর্যের রহস্য উন্মোচনে পার্কার সোলার প্রোবের সাহসী অভিযান। বিজ্ঞানীরা জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়ে তাকিয়ে রয়েছেন। সূর্যকে জানার পথে প্রথমবারের মতো ইতিহাস সৃষ্টি করা হয়েছে। এটা কোনো হলিউড মুভির দৃশ্য নয়, এটা বাস্তব। সূর্যকে ছোঁয়ার চেষ্টায় সবচেয়ে সাহসী মহাকাশযান পার্কার সোলার প্রোব এক নতুন যুগের সূচনা করেছে। ভেবেছিলেন সূর্য এতটাই দূরে সেখানে যাওয়ার চিন্তা করা অসম্ভব। কিছু কিছু সময় অসাধ্য সাধন করে বিজ্ঞান। সেই মুহূর্তটি হয়তো আজ আমাদের সামনে। নাসার মহাকাশযান পার্কার সোলার প্রোব ৬১ লাখ কিলোমিটার দূরে সূর্যের এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে কোনো মহাকাশযান এর আগে কখনো যায়নি। মহাকাশযানটি সূর্যের সমস্ত তথ্য বের করতে পারবে কি? মহাকাশযানটি এক এক করে সেই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আসছে। এই অভিযান শুরু হওয়ার পর কয়েকদিন ধরে বিজ্ঞানীরা একটি সন্দেহে ডুবেছিলেন, পার্কার সোলার প্রোব কি ফিরে আসবে? সেই শঙ্কায় বিজ্ঞানীদের ঘুম উড়েছিল। অবশেষে এক রুদ্ধশ্বাস মুহূর্তের পর মহাকাশযানটি একটি সংকেত পাঠাল। পৃথিবীতে দাঁড়িয়ে থাকা বিজ্ঞানীরা হাঁফ ছেড়ে বাঁচলেন। তারা জানালেন, পার্কার সোলার প্রোব নিরাপদ এবং সূর্য থেকে মাত্র ৩৮ লাখ মাইল দূরে অবস্থান করছে। কয়েকদিন যোগাযোগ না থাকলেও ২৪ ডিসেম্বর ভোররাত ৫টায় পৃথিবীতে একটি সংকেত পাঠায় মহাকাশযানটি। সূর্যের কাছাকাছি থাকায় পার্কার সোলার প্রোবকে প্রচণ্ড তাপমাত্রা এবং বিপজ্জনক রশ্মির মুখোমুখি হতে হয়েছিল। নাসা জানিয়েছে, মহাকাশযানটি নিরাপদ এবং স্বাভাবিকভাবে কাজ করছে। নাসার বিজ্ঞানী নিকোলা ফক্স বলেছেন, আমরা যদি সূর্য আর পৃথিবীকে ১ মিটার দূরত্বে রাখি, তবে পার্কার সূর্য থেকে মাত্র ৪ সেন্টিমিটার দূরে ছিল। এই মহাকাশযানটি সূর্যের বাইরের আবহমণ্ডলে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবে প্রচণ্ড তাপমাত্রা ও রশ্মি সহ্য করতে হয়। তবে এর মূল উদ্দেশ্য ছিল সূর্যের করোনার রহস্য উদ্ঘাটন করা। করোনা সূর্যের পৃষ্ঠের চেয়ে অনেক বেশি গরম। বিজ্ঞানীরা এখনও জানেন না কেন সূর্যের বাইরের অংশ এতটা উত্তপ্ত। পার্কার সোলার প্রোব ২০১৮ সালে সূর্যের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং এখন পর্যন্ত ২১ বার সূর্যকে প্রদক্ষিণ করেছে। ক্রিসমাস ইভের এই সফর ছিল সবচেয়ে কাছাকাছি যাওয়ার রেকর্ড। পার্কারকে সূর্য থেকে মাত্র ৩৮ লাখ মাইল দূরত্বে নিয়ে যাওয়ার সময় তাপমাত্রা ছিল ৯৮০ ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা সহ্য করতে পারার জন্য মহাকাশযানটির গায়ে ১১.৫ সেন্টিমিটার পুরু কার্বন কম্পোজিট ঢাল রয়েছে।